আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আমরাও সবাই ভালো আছি আপনাদের দোয়ায়। তো এই যে সন্ধ্যাবেলা আসিফ ডিউটির থেকে আসলো, আসে এখন বলে যে কিছু খাবো। তো কিছু বলতে সন্ধ্যাবেলার নাস্তা তেমন ঘরে কিছু ছিল না, লুডুস ছিল। তো আসিফের বউকে বললাম যাও লুডুস রান্না করে এনে দাও। তো লুডুস রান্না করতে গেল। লুডুস কেমন করে রান্না করে দেখেন আপনারা। আর আকাশের এই চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আপনারা সহযোগিতা করলে অবশ্যই আকাশ এক সময় আকাশের নিজের পায়ে দাঁড়ানোর একটা ব্যবস্থা হবে। তো রান্না লুডুস রান্না শেষ।
তিশা মামি আইছে।
তো দেখেন আসিফের বউ এখন লুডুসগুলি কি করে।
হাঁটতে আছে না। ভালো থাকবেন, আল্লাহ।
আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।
অফ করে দেন, অফ করে দেন।
হুম।